হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদের কাছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। এই ধারাবাহিকে আমরা দেখতে পেয়েছি দীপা তার কুকিং কম্পিটিশানে যায় এবং সেখানে জাজরা তাদের একটা মিস্ট্রি বক্স দেয় এবং সেখানে কিছু ফাইভ ইনগ্রিডিয়েন্টস রাখা থাকে এবং বলতে থাকে এই ইনগ্রিডিয়েন্টস এখানে যা আছে মিস্ট্রি বক্সে সেগুলো টেস্ট করে দেখতে হবে, সেগুলো দিয়েই তাদেরকে আইটেম বানাতে হবে। তখন দীপা একটা হট চিলি সস এবং একটা মেয়োনিজ দিয়ে উনি ফিশ বেক করেন। তারপর দেখা যায় জাজেসরা দীপাকে বলতে থাকে এখানে ফাইভ ইনগ্রিডিয়েন্টস ইউজ করতে হবে, আপনি তো সেটা করেননি, আপনি কম্পিটিশান থেকে বের হয়ে যান। তারপরে দীপা সেখানে চলে যায় এবং দেখতে পাবো আমরা যে বাইরে সবাই লাইভ এই কুকিং কম্পিটিশানের ভোটিং দেখে দীপাকেই সাপোর্ট করে এবং তারা স্লোগান দিতে থাকে। তখন জাজেসরা ওই ভোটিংয়ের বেসিসে দীপাকে আবার কম্পিটিশানে ফিরিয়ে আনে এবং উইনার হিসেবে ঘোষণা করে, তাকে ট্রফি তুলে দেয় এবং দীপা সেই ট্রফিটা নিয়ে যেয়ে জয়ীকে দেয় এবং বলতে থাকে আমি জয়ী, তোর স্বপ্ন পূরণ করতে পারবো, তোর চোখ ফিরিয়ে দিতে পারবো। অপরদিকে দেখা যায় চারুর কাছে একটা ফোন আসে এবং বলতে থাকে যে আপনার কোম্পানি তো এই কুকিং কম্পিটিশানটা স্পন্সার করেছিল, আর যেহেতু মিসেস দীপা সেনগুপ্ত সূর্য সেনগুপ্তর স্ত্রী, তাই আপনি আমাকে দীপা সেনগুপ্ত সেনগুপ্তের সাথে একটু মিট করে দিতে পারবেন, ওনার জন্য একটা বিগ অপরচুনিটি আছে, আমাদের একটা অল ইন ওয়ার্ল্ডের ফুড চেন আছে, সেখানে উনি ওনাকে আমরা চাই। এটা শুনে সূর্য বলতে থাকে হ্যাঁ আমি সূর্য সেনগুপ্ত বলছি, আমি আপনাকে দীপার কাছে নিয়ে যাব। তখন চারু সূর্যকে জাজ করতে থাকলে ছোটকা বলতে থাকে যে তোর এত এক্সপ্লেনেশন দেওয়ার কোনো দরকার নেই। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখতে থাকুন অনুরাগের সিরিয়াল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। ধন্যবাদ।